ইউটিউবের বন্ধুদের বলছি, গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, ক্লিক করে বন্ধ করে দেবে না, প্লিজ প্লিজ তোমাদেরকে অনুরোধ করছি। এই দেখো আমি শর্ট ভিডিও করব বলে সাজগোজ করছি, আর চুল বাঁধাটা ভালোভাবে দেখে নেবা আমি কিভাবে চুলটা বাঁধছি। এটা নতুন ধরনের একটা চুল বাঁধা। আমি ভিডিও করব বলে শাড়ি পরা হয়ে গেছে আমার, এবার আমি একটু সাজুগুজু করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত চুল বাঁধাটা ভালো করে দেখে নেবা, এই চুল বাঁধাটাই এই স্পেশালভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বড় একটা গোল গার্ডার নিলাম, নিয়ে পিন দিয়ে আটকিয়ে দিলাম, দিয়ে চুলটা উপর দিকে তুলে নিচ্ছি। এই দেখো গোল করে চুলটা উপর দিকে তুলে নিচ্ছি। এটা কেউ যদি বেঁধে দেয় তাহলে আরও খুব সুন্দর হয়, আমি একা একা বাঁধছি তো। এই দেখো চুলগুলো উপর দিকে তুলে নিয়ে একটা আর একটা গার্ডার দিয়ে দিলাম, দিয়ে আর লম্বা চুলগুলো চারিদিকে ঘুরিয়ে নিলাম, চারিদিকে ঘুরিয়ে নিলাম। এই দেখো আমি সব লম্বা চুলগুলো চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি, দিয়ে একটা পিন দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর লাগছে খোপাটা। এবার আমি একটা ফিতে ইয়ে দিয়ে দেব, ফুল।
ওই ওই এই সাইডে হ্যাঁ না তা দেখা গেছে, ঠিক আছে।
দেখো
আর হাতে না।
খোপাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আমার কাছে তো খুবই সুন্দর লাগছে।
বন্ধ করে দেবা।
এই দেখো একটা ফুল দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর লাগছে খোপাটা। এবার একটু আমি মুখে মেকআপ করব, তাই তোমাদের সঙ্গে দেখাবো। এই দেখো প্রথমে ফেয়ার লাভলি দিচ্ছি। এই দেখো এবার একটু পাউডার লাগাচ্ছি।
দেখো আমার পাউডার লাগানো হয়ে গেল, এবার I pencil.
প্রথম ছেলে হয়েছে তো তারপরে না মার আগে বেশি যায়। প্রথম ছেলে।
এই দেখো ঠোঁট পলিশ লাগাচ্ছি।
ও ওদের ছাদে ছবি আছে।
সাজুগুজুটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে। আমি তো এমনিতে সাজুগুজু করতে ভালোবাসি না, আমার মন মেজাজ ভালো থাকে না, তা আমি একটু ভিডিও করব বলে সাজুগুজুটা করছি। দেখো আমার সাজুগুজু হয়ে গেল, কাপড়টা ঠিক করে নিচ্ছি। এই দেখো একটা মালা পরে নিচ্ছি।
দোয়া করা মেয়েকে থাকে। ওই বাড়িটা তো মনে করা।
এই দেখো শাড়িটাকে ঠিক করে নিচ্ছি। এই দেখো সাজুগুজুটা কেমন হয়েছে তোমরা সবাই।